So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো মেগাস্টার শাকিব খানের সোলজারের একটা নতুন লুক প্রচণ্ডভাবে সেট থেকে ভাইরাল হচ্ছে। একটা মানে প্রচণ্ড হিউজ একটা ক্রাউডের মধ্যে সেখানেতে শাকিব খান একটা মানে দুর্দান্ত একটা শট, যে শটটা প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে, যে ক্লিপটা, সেই ক্লিপটা আমরা দেখতে পাচ্ছি যে ওই ক্রাউডের মধ্যে ওই শটটাকে নেওয়া হয়েছে এবং শাকিব খান পুরোপুরি নিজের ফেসটাকে ঢাকা দিয়ে রেখেছিল এবং দুর্দান্ত লাগছে ওই লুকটায়। মানে সোলজার সিনেমাটা অ্যাকচুয়ালি যে কি হতে চলেছে সেটাই মানে ভাবার বিষয়। কারণটা হচ্ছে দিনের পর দিন যত দিন যাচ্ছে সোলজারের কিন্তু একের পর এক আমরা মূলত আপডেট পাচ্ছি, একের পর এক লুক সামনে আসছে। মোটামুটি এখনো পর্যন্ত তিনটে লুক সামনে এসছে, যেখানে প্রথম লুকটার মধ্যে সে স্ক্রিমিং করছিল, ওই লুকটা দুর্দান্ত ছিল। তারপরে সেকেন্ড একটা লুক আছে যেখানে আমরা শাকিব খানকে দেখতে পেলাম পুরোপুরি একটা কাইন্ড অফ সোলজার বা একজন পুলিশ অফিসারের বা একজন মেজরের চরিত্র, যেরকম লুক আমরা এক্সপেকটেশন রাখি, একটা মাস্টাচ আছে, সেরকম কাইন্ড অফ একটা লুকের মধ্যে। এই লুকটা যেটা সেট থেকে ভাইরাল হচ্ছে, এই লুকটা সম্ভবত প্রথম স্কেডিউলের লুক ছিল এবং এই লুকটাতে আমরা পুরোপুরি বিয়ার্ড লুকে দেখতে পাচ্ছি। মানে এই চরিত্রটার মধ্যে ব্যাক স্টোরি বা প্রেজেন্ট স্টোরির মধ্যে একটা কাইন্ড অফ এখানে একটা মিক্সচার থাকতে চলেছে গল্পটার মধ্যে। এবং ক্যারেক্টারটা যে কেন এরকম হলো, ক্যারেক্টারটা একজন হয়তো এক্স আর্মি ছিল, তো সেরকম কিছু একটা কাইন্ড অফ স্টোরি লাইনটা হতে চলেছে এই সিনেমাটা। এবং শাকিব খানের যে চরিত্রটা, এবং সেই চরিত্রটা খুব ইম্পর্টেন্ট একটা চরিত্র এখানে প্লে হতে চলেছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। এবং এর পাশাপাশি মানে একটা ক্যারেক্টার তার মানে ইভেন একটা অভিনেতা তার এতগুলো রেডিয়েশন, এতগুলো কাইন্ড অফ এক্সপ্লোর করতে পারছে, সে আলাদা আলাদা জনারকে ট্রাই করতে পারছে একটা সিনেমার মধ্যে। তো বোঝা যাচ্ছে যে মানুষটা মানে শাকিব খান নিজে অন্যান্য ধারার সিনেমাগুলোকে বাদ দিয়ে কেন এই বছরের একদম অন্তিম ভাগে এসে এই সিনেমাটাকে বড় পর্দায় মুক্তি পাওয়ার সিদ্ধান্ত নিল। কারণ দেখো, সোলজার এমন একটা সিনেমা যে সিনেমাটার মধ্যে যে সিরিয়াসনেস ব্যাপারটা, সেটা কাইন্ড অফ এই সময়তেই আমার মনে হয় যে রিলিজ করা একদম সঠিক সিদ্ধান্ত ছিল টিমের তরফ থেকে। কারণটা হচ্ছে ঈদকে উপলক্ষ করে শাকিব খানকে লোক একটু এন্টারটেনিং ওয়েতে বা একটু মাস কমার্শিয়াল ওয়েতে একটু দেখতে পছন্দ করে। তো সেই কারণে সোলজার যদি এই বছরে না আসতো তাহলে সেটা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যেত, আগামী বছরেতে সেটা স্কেডিউল হয়ে যেত। তো আমার মনে হয় যে সে যেটা ডিসিশন নিয়েছে একদম প্রপার ডিসিশন নিয়েছে। এবার দেখা হোপফুলি যেটা হবে টিমের জন্য বা এই ছবির জন্য খুব ভালো হবে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.